আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র লাইলাতুল কদর নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমলের নিয়তে বরকতের সঙ্গে লাইলাতুল কদরের ফজিলত দান করে, সকলেই বলি আমিন। আল্লাহ পাক তিনি বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই কদরের রাত্রিটি হচ্ছে কোরআন নাজিলের রাত্রি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এবং আল্লাহ পাক বলতেছেন এই মর্যাদাপূর্ণ রাত্রিটি কি, প্রশ্ন করেছেন আল্লাহ পাক। পরক্ষণে আল্লাহ পাক নিজেই উত্তর দিয়েছেন, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদর রাত্রিটি হচ্ছে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ রাত্রি। আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের নির্দেশে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তেনার সঙ্গে অসংখ্য ফিরিস্তা এই পৃথিবীতে আল্লাহ পাক নাজিল করে দেন এই রাত্রিতে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবং এই সারা রাত্রি ফজর পর্যন্ত এই ফিরিস্তারা, সারা রাত্রি এই ফজর পর্যন্ত ফিরিস্তারা গোটা পৃথিবীতে তারা চলমান অবস্থায় থাকে এবং বান্দা কি কোথায় কি করলো সারা রাত্রির ইবাদতগুলো বান্দা খুঁজতে, বান্দার আমলগুলো ফিরিস্তারা খুঁজতে থাকে। এই শবে কদর আজকে যেহেতু লাইলাতুল কদরের রাত্রি আসতেছে, ঠিক তেমনি কিছু হাদিসের ভিতরে এবং ইমামদের মধ্যে বিষয় নিয়ে, তারিখ নিয়ে কিছু কথা রয়েছে। যেমন 21শে রাত্রি এটি লাইলাতুল কদর ধরা হচ্ছে। এরপরে বেজোড় সংখ্যা 23শে রাত্রি, এরপরে 25শে রাত্রি, এরপরে 27শে রাত্রি, 29শে রাত্রি, এগুলো ঠিক অসংখ্য মুহাক্কিক ওলামায়ে দ্বীন ইমামগণের মতে 27শে রাত্রি এটি লাইলাতুল কদর। তো আমরা খুঁজতে থাকবো ইনশাল্লাহ। এবং যেহেতু আল্লাহ পাক বলেছেন মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, এক হরফের বিনিময়ে 10টি করে নেকি আল্লাহ পাক দান করবেন। তো আমাদের কোনো অসুবিধা নেই, যেহেতু আল্লাহ পাক ওয়ারকাউনা মা রাকিনা সুজ্জাদা, আল্লাহ সেজদা দিলে রুকু দিলে আল্লাহ পাক খুশি হয়। সুতরাং আজ থেকে রাত্রি থেকে আমরা এই বেজোড় রাত্রি শুধু নয়, আমরা রাত্রি শেষ পর্যন্ত, রমাদান শেষ পর্যন্ত আমরা যেন লাইলাতুল কদরের বরকত, রহমত, নিয়ামত আমরা যেন পাই, সেই আশাদারি হয়ে আমরা ইবাদত করতে থাকবো। আল্লাহ যেন আমাদের সকলকে এই ইবাদতে শামিল হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাইলাতুল কদর এটি বরকতময়। সেক্ষেত্রে ইবনে জারির রাহিমাহুমুল্লাহ তাআলা তিনি লিখেছেন যে আল্লাহ রসুল একদিন বনি ইসরাইলের একজন আলেমের কথা, একজন মুসলমানের কথা আলোচনা করতেছিলেন। বনি ইসরাইলের একজন আলেমেদিন মুসলমান ছিলেন, তিনি প্রত্যেকদিন সকালবেলা জেহাদে যাইতেন এবং সারা রাত ইবাদত করতেন। ঠিক তেমনি এভাবে করতে করতে 1000 বছর পারি হয়ে গেল। তো যখন 1000 বছর পারি হয়ে গেল, তখন ইবনে জারির রহমতুল্লাহ আলাই তিনি লেখেন যে তিনি তখন বুঝতে পারলেন যে আমার এই জিহাদ ফি সাবিলিল্লাহ বোধহয় আল্লাহ পাক কবুল করেছেন এবং এর মধ্যে বরকত আল্লাহ পাক নিয়ামত আমাকে দান করবেন, কিয়ামতের ময়দানে সবুজ মর্যাদা জান্নাতুল ফিরদাউস আমাকে নসিব করবেন। এ ধরনের তার একটা টেন্ডেন্সি, তার মধ্যে এতেফাস, তার মধ্যে ইন্সপিরেশন আসলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তিনি বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক আমার উপরে এত খুশি হয়ে লাইলাতুল কদর নাজিল করেছেন যে বনি ইসরাইলের 1000 বছর জেহাদকারীর চাইতেও এক রাত্রিতে ইবাদত করলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি সওয়াব আল্লাহ পাক দান করবেন। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই লাইলাতুল কদরের আমলগুলো করার তৌফিক দান করে, সকলেই বলি আমিন। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইলু আলাইহিস সালামু ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়াইনি ইয়াউমা ফিতরিহিম মা হাবিহিম মালাইকাতু ফাকালা ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরিন আওফা আমালুহু ক্বালু রাব্বানা জাযাউহু আন ইউওয়াফা আজরাহু ক্বালা মালাইকাতি আবিদি ওয়া ইমাই কদা ফারিদাতি আলাইহিম সুজ্জুনা ইলা দুআ ওয়া ইজ্জাতানি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুই ওয়া ইরতিফাই ওয়া মাকানি লা উজিবান্নাহুম ফায়াকুলু ইরজিউ কাদ গাফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাতিন ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাওয়াহুল বাইহাকি আও মিশকাত আও কামা ক্বালা আলাইহি নবী সাল্লাতু ওয়াসসালাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়াত করেন, বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শবে কদর আরম্ভ হয় তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার নেতৃত্বে ফেরেশতাদের একটি দল পৃথিবীতে নাজিল হয়, পৃথিবীতে আগমন করেন আল্লাহর হুকুমে। আল্লাহ এমন প্রত্যেক বান্দার জন্য দোয়া করতে থাকেন, আল্লাহর এমন প্রত্যেক বান্দার জন্য দোয়া করতে থাকেন যারা দাঁড়িয়ে বসে আল্লাহর স্মরণে রত থাকে। এই ফেরেশতারা আল্লাহর কাছে শুধু মাগফিরাত করতে থাকে, দোয়া করতে থাকে, আল্লাহ তোমার বান্দারা তোমার জন্য খুশি হয়ে রাজি হয়ে আরামের ঘুম হারাম করে তোমার কাছে কাঁদছেন, দোয়া করতেছেন, আল্লাহ তুমি তাদের জন্য মেহেরবানি হও। আলহামদুলিল্লাহ, আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। তারপর বান্দাদের ঈদের দিন হয়, মনে হয় আনন্দে প্রফুল্ল হয়ে যায় মন, তখন ঈদের দিনের মতো আমাদের সকলের কাছে মনে হয়। আল্লাহ পাক তাদের ব্যাপারে আপন ফেরেশতাদের নিকট গর্ব করে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো তোমরা বলো দেখি যে কর্ম করেছেন তার প্রতিদান দেওয়া লাগবে এবং এটা সম্পূর্ণ করা আমি আল্লাহর জন্য দায়িত্ব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক শুধু রুকু সেজদা দেওয়া হয়েছে, এই আমল এই কর্ম করার জন্য আল্লাহ পাক ফেরেশতাদের বলে আমি এদেরকে দিয়ে দিব। ফেরেশতারা তখন উত্তরে বলে, হে আমার পরওয়ারদিগার আল্লাহ তাবারক তাআলা, তাদের সারা রাত্রির যে ইবাদতের ফল, যেই যাজা উত্তম রূপে এবং পরিপূর্ণভাবে আল্লাহ তুমি তাদেরকে দান করে দাও। তখন আল্লাহ পাক বলেন, ওরে আমার ফেরেশতা, আমার বান্দা বান্দিগণ, তাদের প্রতি আমার যেই অর্পিত দায়িত্ব, যেই গোলামির দায়িত্ব তারা পালন করেছে, এর জন্য আমি আল্লাহ পাক খুশি হয়ে, আমি রবের কাছে তারা আনন্দ চিত্তে যেভাবে চাচ্ছে আমিও আনন্দ পাচ্ছি, আর সেই অতি উৎসাহর সঙ্গে আমার আমি রবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তাদেরকে আমি আল্লাহর ইজ্জতের কসম কসম করে শান শওকাত মাবুদের সেই শান শওকাতের কসম করে সম্মানের সঙ্গে আল্লাহ পাক বান্দার প্রতি সমস্ত কিছু দান করেন, কবুল করেন এবং আল্লাহ তাবারাক তাআলা বান্দার প্রত্যেকটি দোয়া কবুল করে নেন। বাইহাকি শরীফে, তিরমিজি শরীফের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। সুতরাং আল্লাহ তাবারাক তাআলা আমাদের জন্য এই বরকতময় রাত্রিতে যেন ইবাদত করার তৌফিক দান করে, জোরে বলে আমিন। এবং পৃথিবীতে আমরা যারা এখনো আছি, আল্লাহ পাক হায়াতে রেখেছেন, এটা আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই হায়াত নিয়ামতের সময় যেন অপচয় না করি, এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে বুঝ দান করুক। সকলেই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।